লিটল আইল্যান্ড নিউ ইয়র্কের একটি নতুন পার্ক, হাডসন রিভারের তীর ধরে গড়ে উঠেছে। এই পার্কটিতে প্রতিদিন অসংখ্য নিউ ইয়র্কার এখানে আসছেন তার সৌন্দর্য উপভোগ করতে। আমি এখন ওয়েবসাইটে আছি, এই ওয়েবসাইটে ঠিকানাটা দেয়া আছে এবং কিভাবে সেখানে যাবেন, হেঁটে, সাবওয়েতে কিংবা বাসে, যেভাবে যান না কেন সেই ঠিকানা ধরে আপনি যেতে পারবেন। কী কী ট্রেন নিতে হবে সাবওয়েতে গেলে সেগুলো দেয়া আছে খুব সুন্দরভাবে, আপনার দরকার হলে দেখে নিতে পারেন। এবং যারা এই শহরে নতুন তাদের জন্য হয়তো এগুলো একটু দরকার, এই ম্যাপটাও আছে এবং এখানে রুটগুলো দেয়া আছে। আপনি যদি গুগল ম্যাপে যান, আপনার ঠিকানা দেন, আপনি সহজেই পেয়ে যাবেন কি কি ট্রেন ধরে আপনি যাবেন। যারা কাবিল তাদের জন্য হয়তো এটা দরকার নেই, কিন্তু এই শহরে নতুন পর্যটকের জন্য এটা খুবই দরকারি আমার মনে হয়। এভাবে যেতে পারে খুব সহজেই। এবং একটা হাঁটা আছে 13 মিনিটের ওখান থেকে, এবং হাঁটার পথটাও দেয়া আছে এবং সোজাসুজি একটা হাঁটার পথ। খুব সহজেই আপনি গুগল ম্যাপ যদি অনুসরণ করেন সেখানে পৌঁছে যেতে পারবেন। কিছু সাধারণ ইনফরমেশন আছে এখানে এবং সেখানে দেয়া আছে কবে তৈরি হয়েছে, কারা কারা জড়িত, আর্কিটেক্টের খবরও এখানে আছে। এই পার্কটি প্রতিষ্ঠিত হয় 2021 সালে। প্রকৃতি এবং শিল্পের এক অপূর্ব সমন্বয়। MNLA এই প্রতিষ্ঠানের একজন আর্কিটেক্ট সাইনি নেইলসেন এটির আর্কিটেক্ট। 132টি কংক্রিটের টিউলিপ পটের উপর এটি বসানো এবং 4টি ঋতুর যে দৃশ্যপট তা এখানে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। রয়েছে সুপরিসর পথ এবং লন এবং 700 সিটের একটি অ্যাম্ফিথিয়েটার রয়েছে এবং তার স্টেজে 200 ভিজিটর একসাথে বসতে পারেন এবং বছরে 50 জন লোক এই পার্কটির দেখভাল করেন।
দিন এবং রাত এই দুয়ের মধ্যে এই পার্কের দুই রকম সৌন্দর্য। সবচেয়ে ভালো হয় আপনি যদি বিকেলবেলা এখানে ঢোকেন এবং সন্ধ্যার পর এখান থেকে বেরিয়ে আসেন, তাহলে এই দিন এবং রাত এই উভয় সৌন্দর্যই আপনি এখানে উপভোগ করতে পারবেন। দূর থেকে ম্যানহাটন দেখা যায় এবং সেটাও একটা বড় বিষয়। পরিবার পরিজন নিয়ে আসার মতো একটি সুন্দর পার্ক এটি, একটি ভিন্নধর্মী পার্ক। আপনি দেখতেই পাচ্ছেন নদীর মধ্যে হাডসন রিভারের উপর। এটিতে ঢুকতে আপাতত কোনো টিকিট লাগে না। এখানে যে স্টেজের কথা বললাম, যে এমফিথিয়েটারের কথা বললাম, সেখানে অনেক সময় গান বাজনা হয়, অনেক ফুড কোর্ট আছে নিচে এবং রাস্তার উপরেও বেশ কিছু ফুড কার্ট আছে, সেখান থেকেও আপনি খাবার খেতে পারবেন। আশেপাশে অনেক হালাল খাবারের জায়গাও আছে, কাজেই তা নিয়ে খুব একটা চিন্তিত হওয়ার কিছু নেই। আপনি তৈরি করা খাবারও নিয়ে যেতে পারেন, সেটা খাওয়ার মতো ব্যবস্থাও সেখানে আছে, জায়গা আছে, সেটাও আপনারা করতে পারেন। এবং বাচ্চারা অনেক উপভোগ করবে জায়গাটা, সব বয়সের জন্য উপযোগী একটি জায়গা, খুব সুন্দর, সব ঋতুতেই যাওয়া যায় এখানে, সব সময়ের জন্য খোলা থাকে এটি। যারা নিউ ইয়র্কে আছেন বা হঠাৎ করে নিউ ইয়র্কে এসছেন, হাতে সময় থাকলে এখানে যেতে পারেন। Little Island. কেউ কেউ ছবি তুলছেন, দেখুন কি সুন্দর। হ্যাঁ, ছবি খুব ভালো হয়েছে। রাতে এই বনের মধ্যে আলো এক অন্যরকম সৌন্দর্য দিয়েছে এই জায়গার। আমার স্ত্রী শিমুল এসব ব্যাপারে খুবই উদ্যোগী, উনি খুঁজে খুঁজে বের করেন এসব জায়গা, তার উদ্যোগে এখানে আসা। এবং আমার ছেলেরা, তারা সবসময় সচেষ্ট থাকেন তার মায়ের আদেশ পালনে এবং তারাও খুব উপভোগ করেন এসব জায়গা। আমরা শিমুলকে দেখতে পাচ্ছি।
আমরা এখন ফিরছি। আমাদের এই ছোট্ট ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, বেল বাটনে চাপ দিয়ে রাখবেন। ধন্যবাদ।